এই তো চাইতে চাইতে একটা বছর চলে গেল, কিন্তু এই এক বছরে অনেক আপনজন চলেও গেল। দিন শেষে ভাই সময় ঠিকই চলে যাচ্ছে, মানুষও চলে যাচ্ছে, কিন্তু রোজাটা বারবার আসবে না। দেখেন তো চিন্তা করে, আপনার সাথে কত আপনজন ছিল, আজকে কি তারা আছে? কেউ নাই, অনেকেই নাই। আপনি যে পরের বছরটা পাবেন, আগামী বছরের রমজানটা পাবেন, এর কোনো গ্যারান্টি নাই। সো এই রমজানটা যেন মিস না হয়। যে কথাটা বলতে চাইছিলাম, অনেকের নাকের সমস্যার কারণে ডাক্তারের কাছে গেলে ডাক্তার বলে যে অপারেশন করতে হবে। এই নাকের সমস্যার কারণে নাক বন্ধ হয়, মাথা ব্যথা হয়। তাদের জন্য আমি বলবো, যেহেতু আপনি এখন অপারেশন করতেছেন না, যখন করবেন তো করবেন, আর অপারেশন না করলে আপনার কিন্তু প্রায় সময় মাথা ব্যথা হয়। মাথা ব্যথাটা অনেক কষ্টদায়ক একটা। এই ব্যথার জন্য আপনি আমাদের মাইগ্রেন কেয়ার অয়েলটা এটা ব্যবহার করুন। এই সমস্যাটা আমারও এখনো আছে, কিন্তু বিগত 6 থেকে 7 মাস ধরে আমি একটা টাকার ওষুধ খেতে পারিনি। এর আগে কত টাকার ওষুধ খাইছি, কত জায়গা থেকে ওষুধ খাইছি, কত ডাক্তার দেখাইছি, বলে বোঝাতে পারবো না। সো আপনারাও যদি এই সমস্যাটার সমাধান চান তাহলে ব্যবহার করতে পারেন আমাদের migraine care oil. Migraine care oil ব্যবহার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনি অর্ডারটি করতে পারেন, অথবা ইনবক্সে আপনার নাম, ঠিকানা, নাম্বার দিয়ে অর্ডার করতে পারেন। মাইগ্রেনের যন্ত্রণা দূরে সরিয়ে প্রশান্তিময় জীবন উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।